শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে সন্ধ্যা থেকে না ব্লগটা শুরু করেছি, কারণ সকাল থেকে না মানে কাজকর্মের মধ্যে এত ব্যস্ত ছিলাম, তো ব্লগ মানে শুরু করতেই পারিনি, জানো তো, তার জন্য তোমাদের কাছে ক্ষমাটা চেয়ে নিচ্ছি। তো দেখো, আমি এখন থেকে ব্লগটা শুরু করেছি, এখন বাজে 5:30। তো দেখো, আমরা রেডি হচ্ছি সাজগোজ করে। তো কোথায় যাচ্ছি বলো তো? আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। এই প্রথমবার যাব ঠাকুর দেখতে, জীবনের এই প্রথম, মানে ছোট থেকে এত বড় হয়েছি, তো এই প্রথমবার ঠাকুর দেখতে যাচ্ছি। তার জন্য দেখো রেডি হয়ে নিয়েছি। আর যাব আমরা এই টোটো গাড়ির মধ্যে। টোটো গাড়িটা না রিজার্ভ করেছি, কারণ ঠাকুর দেখে আসার সময় না অনেকটা দেরি হয়ে যাবে, তো গাড়ি পাওয়া যাবে না। বাচ্চা কাচ্চাদের নিয়ে যাচ্ছি, তো ওদের জন্যই মিনিমাম এই গাড়িটা ভাড়া করা। তো আমি একা মানে টাকা দেবো না, তো আমার একটা দেওর যাচ্ছে, ও অর্ধেক টাকা দেবে আর আমরা অর্ধেক টাকা দেবো। এই টোটো গাড়িটার ভাড়া 350 টাকা বলেছিল, তো আমরা একটু কমজম করে তো বললাম 300 টাকা দেবো। তো যাই হোক, দেখো আমরা এখন চলে যাচ্ছি ঠাকুর দেখার জন্য। তো গাড়িটা দেখো অলরেডি ছেড়ে দিয়েছে। আর দেখো, আর বলতে বলতে চলেও এসছি আমরা হাসিমনগরে ঠাকুর দেখতে। তো এখানে না ভীষণই নাকি জমজমাট ঠাকুর পুজো হয়, তো একদম দুর্গা ঠাকুরের মতন। তো মানে রাস্তা গোটা একদম লাইটিং আর আলোয় আলোয় ভরা। তো আমি কোনোদিনই দেখিনি, মনে হচ্ছে যেন দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছি। আর দেখো কত লোক ঠাকুর দেখতে এসছে। তো হয়তো আসাই হতো না, কিন্তু ওই যে আমার দেওর হয় না, ওই বলল যে চলো না আমরা ঠাকুর দেখতে যাই। আর এমনকি গাড়িটা ওই মানে ভাড়া করেছিল, তো ওর জন্যই যাচ্ছি দেখতে। হয়তো ও না হলে হয়তো দেখতে যেতাম না। তো যাই হোক, দেখো আমরা হাসিমনগরে চলে এসেছি, এবার হেঁটে হেঁটে ঠাকুর দেখবো। আর এই দেখো, এই প্রথম ঠাকুরটা দেখতে যাচ্ছি। তো দেখো এই মোড়ে থেকে এবার একদম নেমে যাচ্ছি। আর লাইটিংটা দেখো কত সুন্দর দিয়েছে, তো ভীষণই ভালো লাগছে। তো জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি, একদম যেন মনে হচ্ছে দুর্গা ঠাকুরের মতন। আর এত চারিদিকে যে দোকানপাট যে বসেছে, তো জানতামই না চারিদিকে। তো দেখো আমার ছোটো বোনকে নিয়ে এসেছি, আর আমার ওই মেজো বোনের মেয়ে, ওকেও নিয়ে এসেছি ঠাকুর দেখার জন্য। আর দেখো এই প্রথম মানে ঠাকুর, সববার ফার্স্ট ঠাকুর দেখছি। তো দেখো প্যান্ডেলটা অসাধারণ করেছিল, ভীষণই একদম সাদা কালারের, লাইট কালারের, তো খুবই ভালো লাগছিল। আর একদম আমরা তাড়াতাড়ি এসেছিলাম বলে না একটু মানে ফাঁকাই রয়েছে, লাইনটা দিতে হচ্ছে না। তো যত রাত হবে তো এখানে নাকি প্রচণ্ড লাইন পড়ে। তো দেখো প্রতিমাটা কত সুন্দর দেখছি, তোমরা হয়তো আমার ভিডিওর মধ্যে দেখে বুঝতে পারবে না।
নিজেরা যদি মানে কেউ কাছ থেকে যদি দেখতে তো ভীষণই ভালো লাগতো ঠাকুরটা। আর একদমই প্যান্ডেলের কালারটা মানে একদম লাইট কালার, আর ঠাকুরের মানে কালারটাও লাইট কালার। আর দেখো প্যান্ডেলের ভেতরটা কত সুন্দর একটা গাছ গাছ মতো, তো কি দিয়ে মানে বানিয়েছে সেটা বলতে পারবো না, শুধুমাত্র দেখার দরকার, দেখলাম, ভালো লাগলো ভীষণই, খুব সুন্দর দেখতেই পাচ্ছ। একদম যেন লতা পাতা দেয়া, একদম মানে গাছের যে বট গাছের যে ঝুড়ি ঝুড়ি হয় না, একদম শিকড় বার হয়, সেই রকম দিয়ে প্যান্ডেলটা দেখো বানানো, খুবই ভালো লাগছে। আর দেখো পাশেই দেখতে পাচ্ছ একটা রাক্ষস করেছে। তো এটা দেখে না আমার রাজেশ সোনা একদমই আসতে চাইছিল না, কিন্তু ওই রাক্ষসকে দেখে একদম ভয় পাচ্ছিল না, কিন্তু ও শুধু বারবার বলছিল আমি এখানেই থাকবো। ওকে জোর করে দেখো নিয়ে এলাম। আর দেখো এবারে ওই ঠাকুরটা দেখে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ে দেখো রাস্তার ও ফুটে ঠাকুর দেখতে যাব, তো তোমাদেরকে দেখালাম। দেখো এ ফুটে চলে এসেছি। আর এখান থেকে দেখো কত খেলনা বসেছে, আর লাইটিংয়ের আলোয় আলোয় ভরা। তো অনেক লোকই এসছে, অনেকে ঠাকুর দেখে বেরিয়ে যাচ্ছে, আবার অনেকে ঠাকুরও দেখছে, একদম দুর্গাপুজোর মতন। দেখো এ মাথা থেকে পুরো একদম যতদূর পর্যন্ত মানে প্রতিমা রয়েছে ততদূর পর্যন্ত লাইটিং দেয়া। তো হেঁটে হেঁটেই যেতে হবে, কারণ পাড়ার মধ্যে কোনো গাড়িই যাবে না। তো এখানে দেখো এই প্যান্ডেলটা অসাধারণ করেছে। এই প্যান্ডেলটা কী দিয়ে বানিয়েছে জানো? এই প্যান্ডেলটা তো যারা গ্রামের মানুষ তো বুঝবে, ওই যে চুবড়ি হয় না, বাঁশের কঞ্চির যে চুবড়ি আর ঝোড়া হয়, দেখো এই সব দিয়ে বানিয়েছে। আর দেখো গেটের সামনে উপরেই দেখো একটা ঝোড়া দিয়ে মানে কি সুন্দর একটা মানে বানিয়েছে গেটের মতন। আর ঢুকতেই দেখো প্রতিমারা রয়েছে, মানে মা দুর্গা, মানে সব মা দুর্গাকে রেখেছে। আর এখানে দেখো একটা নৌকা বানিয়েছে, আর নিচে দেখো জল দিয়েছে, তার মধ্যে না রঙিন রঙিন মাছও ছেড়ে দিয়েছিল, ভীষণই ভালো দেখতে। আর কুলো দিয়ে দেখো কত সুন্দর সাজিয়েছে। আর ঠাকুরকে দেখো ওই যে মানে বাঁশকঞ্চির যে চুবড়ি হয় ওই, আর এই যে মানে খেজুর পাতার যে মাদুর হয় না, ওই মাদুরগুলো দেখো দিয়ে মানে ওদের গায়ের জামাটা বানিয়েছে, অসাধারণ লাগছিল, খুব সুন্দর। আর দেখো প্যান্ডেলের সাইডে সাইডে ওইরকম করে একটা মানে ঠাকুরের মূর্তিও দেয়া রয়েছে। আর কত সুন্দর দেখতেই পাচ্ছ লাইটিং দেয়া, মানে মই জাতীয় একটা মানে কাঠের জিনিস বানিয়ে তার দেখো তার উপর রয়েছে একটা হাত পাখা। তো যাই হোক দেখো আমরা তো বাইরের শ্বাসটা দেখে নিলাম, এবার চলো প্যান্ডেলের ভেতর যাওয়া যাক। তো প্রতিমাটা কেমন তোমাদেরকে দেখিয়ে নিই। তো দেখো গেটের সামনে একটু গেটটা ছোটো না, এর জন্য একটু মানে ভিড় ভিড় মতো, তো একটু লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, অনেকে দেখে বেরিয়ে যাওয়ার পরে তারপর ঢুকলাম। আর দেখো প্রতিমাটা দেখো অসাধারণ, ভীষণই সুন্দর, খুব ভালো।
আর কি সুন্দর লাগছে দেখো। আর সাইডে দেখো এইরকম পুতুল জাতীয় জিনিস না, মানে কত সুন্দর মানে চারিদিকে লাগিয়েছে। আর দেখো উপরে ডিজাইন করে পাখা লাগিয়েছে। তো চলো এটা প্রতিমাটা দেখা হয়ে গেল, তো বেরিয়ে এলাম। আর দেখো সাইডে সাইডে কত এগরোল চাউমিনের দোকান, মানে নানান রকমের দোকান, মানে ভর্তি জামা কাপড় রয়েছে, নানা রকমের খাবারের। তো রাজস্বী না ভীষণই বায়না করছিল, ওকে কোনো জিনিস খাবারটা কিনে দেওয়া হয়নি বলে। তো সবেই না মানে দুটো ঠাকুর দেখতে দেখতে রাজস্বী বায়না করছিল, কারণ ও দুপুরবেলা না খেয়ে বেরিয়েছিল অনেক আগে, আর ভীষণই ওর খিদে পেয়েছিল, কিন্তু খিদে পেলে না একদমই বলতে পারে না। তো যেহেতু বায়না করছে, তো মাথা নিচু করে আছে আর রেগেও যাচ্ছে। তো আমাকে কিছু কিনে দাও, আমাকে কিছু কিনে দাও বারবার বলছিল। তো চলো দেখো আবারও চলে এসেছি। তো এটা না ঘোড়া দিয়ে কত সুন্দর সাজিয়েছে তো সামনের দিকে, কিন্তু রাজস্বী একদমই দেখতে চাইছিল না, মাথাটা নিচু করছিল রাগ করে। তো যাই হোক দেখো আমরা প্যান্ডেলের ভেতর ঢুকে গিয়েছি। আর প্যান্ডেলের ভেতরটা দেখতে পাচ্ছ নীল রঙের কি সুন্দর লাইট দিয়েছে, আর প্যান্ডেলটা অসাধারণ লাগছিল। আর এখানে না সাদা সাদা যেন মনে হয় তুষারের বরফের মতন লাগছিল, এভাবে মানে সাজিয়েছে। আর প্যান্ডেলটার ভেতরে দেখো ওই তুষার তুষার জাতীয় জিনিস, কিন্তু এটা একটা তুলো ধরনের কি দিয়ে বানিয়েছে ঠিক বলতেই পারবো না। তো দেখো রাজস্বীকে নিয়ে একটু বসে বসে পড়লাম, চেয়ারটা ফাঁকা ছিল বলে। আর প্রতিমা দেখো, প্রতিমাটা ভীষণ সাদা রঙের, ভীষণই ভালো লাগছিল, কত সুন্দর লাগছে। তো চলো এই প্রতিমাটা দেখা হয়ে গিয়েছে, এবার আমরা মানে প্যান্ডেল থেকে বেরিয়ে যাবে। তো দেখো প্যান্ডেল থেকে বেরিয়ে চলে এসেছি আবারও একটা প্রতিমাকে দেখার জন্য। আর এখানে দেখো 100 মানে একটা শাড়ি দিয়ে প্রতিমাকে সাজিয়ে রেখেছে, সব না কাতান মানে বেনারসি শাড়ি দিয়ে। আর দেখো কত সুন্দর লাগছে, আর ভীষণই বড়, তোমরা কাছ থেকে না দেখলে বুঝতেই পারবে না। তারপর দেখো যেতে যেতে এক জায়গায় পকোড়া বিক্রি হচ্ছিলো, সেখান থেকে আমি 100 গ্রাম ওই ছোটো ছোটো যে চিকেন পকোড়া ওইগুলো মানে নিয়েছিলাম। তো 100 গ্রাম চিকেন পকোড়া নিয়েছিলাম, বেশি হয়নি, তো অল্পই হয়েছিল, ওই 7-8টা মতন হয়েছিল। আর দেখো 40 টাকা দাম নিয়েছিল। তো ভাবলাম নেওয়া যাক, সবাই মিলে একটা করে খেতে খেতে যাওয়া যাবে। তো দেখো 100 গ্রামে নিয়েছি, বেশি নিতে পারিনি। তো যাই হোক ওই ভাগযোগ করে খাওয়া যাবে। আর রাজস্বীও খাবে বলে বায়না করছিল, কিন্তু রাজস্বীর জন্য নিলাম, ও খেতে পারেনি, কারণ ওই পকোড়ার মধ্যে না ভীষণই ঝাল ছিল। কিন্তু আমাদের ভালো লাগছিল, রাজস্বী মানে একদম ঝাল খায় না, তো ভীষণ ঝাল লাগছিল। আর দেখো আবারও একটা প্যান্ডেলে চলে এসেছি, একদম অনেকটা ভিতরে পাড়ার ভেতর থেকে। আর এখানে অনেক ঠাকুর রয়েছে, তো আমরা সব ঠাকুর তো মানে গুনে গুনে দেখিনি, তো এইভাবে দেখেছি। আর দেখো সামনে দেখো কত সুন্দর ছোট ছোট বাচ্চাদের না ছাতা ডিজাইন করা। তো সেই ছাতাগুলোতে দেখো প্যান্ডেলের সামনে গেটটা বানিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর আলো দিয়েছে চারিদিকে, অসাধারণ লাগছে। আর এখানে দেখো এই ঘাস জাতীয়র মতন মানে এগুলো কাগজ রঙিন করে না এভাবে সামনে গোড়ায় না সাজিয়ে দিয়েছে, ঝাড়বাতিও দিয়েছে। আর মাকে দেখো একদম প্যান্ডেলটার কালারও রেড কালার, আর মারও মানে প্রতিমার কালারটাও রেড কালার, ভীষণই ভালো লাগলো। তারপর দেখো সবাই মিলে একটা করে আইসক্রিম কিনে নিয়েছি, তো সেটা খেতে খেতে চলে এলাম আবার ঠাকুর দেখতে। আর এখানে দেখো প্যান্ডেলটা বানিয়েছে না জাতীয় পতাকার মতন, তো সেই রকম কালার দিয়ে গেরুয়া রয়েছে, সাদা রয়েছে, নীল রয়েছে, সবুজ রয়েছে, ভালো লাগছিল। আর এখানে দেখো আবারও চলে এসেছি আর একটা প্রতিমা দেখার জন্য। এই প্রতিমাটা না 25 ফুট, তো দেখতেই পাচ্ছ অসাধারণ অসাধারণ, তো খুব সুন্দর লাগছিল। তোমরা সামনে থেকে না দেখলে বিশ্বাস করতে পারবে না, ভিডিওতে তো তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ একদম প্রতিমা, দেখতে খুব সুন্দর লাগছিল। তো সবাই এখানে দাঁড়িয়ে না মানে ভিডিও করছে, ফটো তুলছে, ভীষণই ভালো লাগছিল। আমাদের মনে হচ্ছিল না যেন এখান থেকে যায়। তো যাই হোক দেখো আবারও চলে গেলাম। আর যেতে যেতে দেখো এই যে জুস বিক্রি হচ্ছিল, তো নানা রকম ফ্লেভার রয়েছে, orange, strawberry, blueberry, Coca Cola, নানান নানান রকম রয়েছে। তো দেখো এই 20 টাকা করে নিয়েছে এই যে গ্লাসগুলো, তো সবাই মিলে নিয়েছিলাম, 80 টাকার কিনেছিলাম, 4টে নিয়েছি। তো যাই হোক দেখো আমরা সব ভাগযোগ করে খেয়েছিলাম। আর যাই হোক দেখো আবারও চলে এসেছি এটা গ্রামের ভেতরে মানে একটা প্রতিমাকে দেখার জন্য, আর ভীষণই ভিড় হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ অন্ধকার মতো নীল রঙের রয়েছে। তো এই প্যান্ডেলটা খুব ছোটোখাটো করেছে, কিন্তু দেখতেই পাচ্ছি সামনে সিঁড়িটা করেছে না ভীষণই দারুণ করেছে, কিন্তু এটা কি আমি বলতে পারবো না নামটা। তো যাই হোক দেখো তোমরা যদি কেউ ভিডিওর মধ্যে দেখে দেখে বলতে পারো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো আমাকে। সবাই তো সব জানবে এর কোনো মানে হয় না। আর দেখো তারপরে দেখো প্যান্ডেলের ভেতরটা দেখছি, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো মার মুখের সামনে না মানে আলোটা দিয়ে রয়েছিল, কিন্তু চারিদিক মনে হচ্ছিলো যেন একদম অন্ধকার অন্ধকার, নীল রঙের মানে একটা লাইট জ্বলছিল। খুব সাধারণ একটা ঠাকুর, তো খুব ভালো লেগেছিলো। তো যেহেতু চলো দেখো আমরা বেরিয়ে গেলাম আর এক জায়গায়, তো এখানেও ঠাকুর উঠেছিল। তো দেখো আমরা এখানে দেখো ঘুগনি কিনে নিলাম, তো সবাই 10 টাকা করে নিয়েছি। তো যাই হোক এই ঘুগনিটা খাওয়ালো, মানে আমার ওই যে দেওরটা ও কিনে খাওয়ালো। তো রাজস্বী খায়নি, ও ঝাল খেতে পারে না। আমি একটা বাটিতে নিয়েছিলাম, ওকে একটু খাইয়েছি, আমি একটু খেলাম। তো দেখো সবাই মিলে ভাগযোগ করে খাওয়া হচ্ছে। আর এখানে মানে গ্রামের ভেতর তো, তো মানে একটু ফাঁকা ফাঁকা রয়েছে, এর জন্য এখানে দাঁড়িয়ে আমরা খেয়ে নিলাম। আর তারপর দেখো রাজস্বী এইটা চড়ার জন্য দেখো ভীষণই মানে ও বায়না করেনি, কিন্তু আমি ওকে জোর করে তুলে দিলাম। তো আমার বোনের মেয়েকেও তুলে দিতে চেয়েছিলাম, কিন্তু ও উঠতে চায়নি। তো যাই হোক দেখো রাজস্বী প্রথমবার উঠেছে, এই জিনিসটা কি আমি জানি না। তো এখানে দেখো ভীষণই মজা করছে, আনন্দ করছে, ভীষণই মজা করছে। আর দেখো অনেক ছেলেরা রয়েছে, আমার মেয়ের থেকে আরও ছোট ছোট বাচ্চারা রয়েছে, তারাও দেখো ভীষণই মজা করছে, মানে এখান থেকে লাফ দিতেই চাইছিল না। তো যাই হোক দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা like, comment, share করতে ভুলবে না। আর কারা কারা কোন বন্ধুরা ঠাকুর দেখতে গিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো জানো অনেক বন্ধুরা এখন কমেন্ট করছে না, প্লিজ তোমরা কমেন্ট করো, আমি তোমাদের সবার কমেন্টের উত্তর দেব। তো দেখো রাজশ্রী ভীষণই দেখো আনন্দ করছে আর খুবই মজা করছে। এই প্রথমবার উঠেছে তো আমি ওকে বলছিলাম সাবধানে, কারণ অনেক বাচ্চারা না ওর গায়ের ওপর পড়ে যাচ্ছিলো, হাতের ওপর পড়ে যাচ্ছিলো, কোথায় হাতে পায়ে লেগে যাবে। তো এর জন্য ওকে বলছিলাম সাবধানে। ও দেখো মানে যখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে না মানে এই যে আনন্দ করছিল আর ও পড়ে যাচ্ছিলো, কারণ ওর থেকে অনেক বড় বড় ছেলেরাও রয়েছে, তারাও মানে এভাবে মানে মানে লাফ কাটছে। তো যাই হোক দেখো রাজশ্রী ওদের দেখা দেখি মানে একটু আনন্দ করে নিল। তারপর আমরা বেরিয়ে চলে এসেছি, এবার মানে মানে বাড়ি চলে যাব। তো দেখো এখানে দেখো অনেক কাঁচের জিনিসপত্র রয়েছে, নানান রকমের প্লেট, গ্লাস, কাপ, নানান রকম সংসারের জাতীয় জিনিস রয়েছে, কিন্তু এখানে প্রচণ্ড জিনিসের দাম। আর এখন দেখো 9:30 বাজে, আর কতটা পরিমাণ ভিড় হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। যত রাত হচ্ছে না মাছির মতন ভিনভিন করছে এত লোকেরা, মানে আমরা যে রাস্তা থেকে সাইড কাটিয়ে যে যাব সেটা যেতে পারছি না। আর এখানে দেখো ডান্স হচ্ছে ছোটো ছোটো বাচ্চাদের, আমরা তো দেখিনি তো, কারণ ওখানে প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে কিছুক্ষণ ধরে আমরা জিনিসপত্র দেখছিলাম, প্রত্যেকটা জিনিস না 30, 40, 50 টাকা করে দাম, জানো তো, এতটা মানে গলা কাটা দাম না, এখান থেকে কিছুই আমরা কিনিনি, শুধু জাস্ট চোখের দেখা দেখে নিলাম। তো দেখতে কোনো ক্ষতি নেই, বিনা পয়সায় চোখের দেখা দেখে নিলাম। তো জিনিসগুলো না খুবই ভালো, আর এখানে যে জিনিসটা খুঁজবে সে জিনিসটা পাওয়া যাবে। আর বড় দোকান দেখতে পাচ্ছ, এই মাথা থেকে ও মাথা, এপারেও রয়েছে দোকান আরও, কিন্তু এখানে কাঁচের সব রকম আইটেম রয়েছিল না, ভীষণই ভালো লাগছিল। তো দেখো আমরা শেষে চলে এলাম তো দোকানে, এবার খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার পালা। তো দেখো বন্ধুরা আমরা চিকেন পকোড়া নিয়েছি, চাউমিন নিয়েছি, এগুলো নিয়েছি, এইসব খাওয়া দাওয়া করবো। তো তোমরা সবাই ভিডিওটা দেখলে তো, আর দেখার পরে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা like, comment, share করতে কিন্তু ভুলবে না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা শেষ করছি। আবার পরবর্তীকাল পরবর্তী দিন অন্য ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের দিদিভাইকে এভাবে ভালোবেসে দিও, সাপোর্ট করো। Tata, bye bye, next দিন দেখা।